Welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন কী করে আর কোথায় আমাদের দোকান সবটাই, আর তার সাথে সাথে শেয়ার করব আমার বর যেখানে আমাদের দোকান আর সেখানে হচ্ছে আজকে এক্সিবিশন, মানে শপিং মলে আজকে হচ্ছে এক্সিবিশন। সেই মেলাটাও ছোট্ট করে তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখাবো, তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো, আমি একটু আগেই এসে পৌঁছে গেছিলাম বরের দোকানে। আমি কখনো আসি না, কখনো দরকার পড়লে কিছু আনতে ভুলে গেলে বা কিছু আনতে হলে তখনই আসি। তো আসলাম, আর বিশেষ করে আজকে মেলাটা বসেছে বলে আমার বর বললো আসো একটু ঘুরে যাও। তো একটু দোকানে বসে এবার ভাবলাম চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখিয়ে দিই। মেলা ঠিক না, এক্সিবিশন। তো এক্সিবিশন মানে কি তোমরা সবাই জানো, তোমাদেরকে বলার মতন কিছু নেই। তো এখানে ছোট ছোট স্টল বসেছে প্রচুর। এটা হচ্ছে রিলায়েন্স স্মার্ট বাজারের, মানে এই আমাদের এখানে অনেক শপিং মল পরপর, কিন্তু এই শপিং মলটা বিশাল বড়, কারণ এখানে প্রচুর জিনিস আছে। সিনেমা হল দু তিনটে, তারপরে খেলার মাঠ টাট, এর ভিতরে সমস্ত কিছু আছে। তো আর বাইরে বসেছে হচ্ছে এক্সিবিশান, আর এই বাইরেই আমার বর হচ্ছে দোকান দেয়। শুধু আমার বর না, প্রচুর এখানে দোকান আছে। আর যে স্টলগুলো প্রতিদিন বসে, কিন্তু এক্সিবিশানের জন্য এখানে আরও অনেক স্টল বসেছে। তো প্রচুর দোকান বসেছে, দেখতে পাচ্ছ মেয়েদের জুয়েলারি থেকে শুরু করে পারফিউম, শীতের জিনিস, তারপরে শাড়ি, তারপরে অনেক অনেক কুর্তি ফুর্তি অনেক কালেকশান বসেছে। আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর একা একা ভ্লগ করছিলাম আর ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো জুয়েলারিগুলো, জাস্ট এগুলো হ্যান্ডমেড জুয়েলারি। এক্সিবিশানে বিশেষ করে হ্যান্ডমেড জিনিসই বসে, বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে শপিং মলে ঢোকার মেন গেটটা। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি ভিতরে তো যাইনি, ভিতরেও অনেক স্টল বসেছে নাকি, কিন্তু আমি যাইনি। যাই হোক, এখানে বাইরে অনেক খাবার দোকান টোকান যেগুলো রোজ বসে সেগুলো তো রয়েছেই, তার সাথে সাথে দেখো এই ব্যাগগুলোর কিন্তু প্রচুর দাম। শপিং মল মানে বুঝতেই পারছো কত করে দাম। তো বড় বড় ব্র্যান্ডের ব্যাগ ছিল, তো আমি ভাবলাম আমাকে অন্তত একটু দেখায়, এই যে আমি। আর এখানে দেখো কত স্টল বসেছে, এখানে পারফিউম বসেছে, এগুলো জাস্ট অনেক অনেক বাজেটের, যেগুলো আমাদের সাধ্যের বাইরে মধ্যবিত্তদের, যাই হোক। তো এখানে জুয়েলারি বসেছে অনেক, বেশ সুন্দর সুন্দর জিনিস বসেছে কিন্তু দেখো। আর এখানে মেন অ্যাট্রাকশান আমার যেটা আমার মন কেড়েছিল সেটা হচ্ছে এই লাইট। বেশ সুন্দর লাগছিল ঘর সাজানোর জন্যে, হোম ডেকোরেটিভ আইটেমের মধ্যে এগুলো বেশ সুন্দর ছিল, আমার তো বেশ পছন্দ হয়েছিল। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি সুন্দর। তারপরে শুধু যে জিনিসপত্র বসেছে তা না, গাছপালা অনেক সুন্দর সুন্দর বসেছে ছোট ছোট স্টলে, তো সেগুলোও রয়েছে। আর এখানে ঠাকুরের জিনিসও অনেক রয়েছে, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। তো অনেকটাই বড় ছিল, আর একটু সময়ের মধ্যে তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম। এখানে বাচ্চাদের খেলার জিনিস টিনিস বসেছে, বেশ সুন্দর। তো ফাইনালি চলো এই যে এই গেটটা থেকে বেরিয়ে আমার বরের দোকান, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখান থেকে জুম করেও দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো। আর এখানে কিন্তু পিঠে পুলির দোকানও বসেছিল, বেশ সুন্দর। আর চলো এই যে বাইরের দিকে বেরিয়ে গিয়ে সামনে বরের দোকান, যেটা হচ্ছে রেগুলার আমার বর এখানে স্টল দেয়, দোকান দেয়। এই যে এটা আমাদের দোকান, নতুন যে গাড়িটা বানিয়েছিল একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, দেখেছি আগের গাড়িটা রয়েছে, সেটা বাদ দিয়ে এটা বানিয়েছে। তো আমাদের দোকানটা হচ্ছে মেন পাপড়ি চাট ভেলপুরির। তো এই যে দেখতে পাচ্ছ তারামা মুখরোচক, এটা হচ্ছে আমাদের গাড়িটা। আর উপরে লাইট ফাইট দিয়ে আমার বর সাজিয়েছে সুন্দর করে। আর পাশে প্রচুর স্টল আছে, কয়েকটা আজকে আবার অফও ছিল। তো এই যে আইসক্রিম, আরও অনেক অনেক দোকান আছে। এই সাইডটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো এই লাইন ধরে প্রচুর দোকান, এখানেই হচ্ছে মেন আমার বর দোকান দেয়। আর এখানে একটা টি স্টল আছে, প্রচুর দাম চায়ের, কিন্তু প্রচুর ভিড় হয়, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ারটা ওখানটায়, গান হয়, খুব সুন্দর, বেশ ভালো লাগে। আর এই হচ্ছে আমার বরের দোকান, তোমাদেরকে আজকে শেয়ার করে দিলাম। আর এই হচ্ছে ব্যবসা। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।